সম্পর্কে আছো, কিন্তু প্রিয় মানুষকে হারাবার ভয় সবসময় তোমার মনে চলছে। ফোন না ধরলে মরিয়া হয়ে উঠছ, কেন ফোন ধরছে না, বারবার ফোন করে বিরক্ত করে ফেলছ। এর থেকে বেরোবার উপায় কি, এই নিয়ে জানতে হলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। দেখো, তুমি জল হাতের মুঠোয় যেমন ধরে রাখতে পারবে না, ঠিক তেমনই কোনো সম্পর্ক যদি আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখার চেষ্টা করো, তাহলে সম্পর্কেরই ক্ষতি হবে। সবার আগে ভাবতে হবে এই হারাবার ভয় হচ্ছে কেন? তার মানে নিজের ওপর আত্মবিশ্বাস কম। ধরে নিলাম সেই মানুষটি তোমার হাত ছেড়ে দিল, এতে কি হবে? তোমার কষ্ট হবে ভীষণ, সবকিছু এলোমেলো হয়ে যাবে। কোনো কিছুরই তো গ্যারান্টি হয় না। আজ যাকে ছাড়া থাকতে পারবো না মনে হয়, তাকে ছাড়াও একসময় মানুষ দিব্যি ভালো থাকে। তাহলে তুমি কেন পারবে না? জীবন কি কখনো কারোর জন্য থেমে যায়? সম্পর্কে থাকলেও নিজের জীবনের সব তাকে কেন্দ্র করে করো না। তাকে ছাড়াও তোমার জীবনে অনেকে আছে। নিজেকে গুরুত্ব দাও, নিজেকে সম্মান করো। যখনই নিজেকে সম্মান করতে পারবে, বুঝবে কেউ যদি তোমার হাত ছেড়ে দেয় তাহলে সেই মানুষটা তোমার উপযুক্তই নয়। তাহলে কেউ তোমায় ছেড়ে দেবে এটা ভেবে ভয় পাচ্ছ কেন? কেউ ছেড়ে দেবে নয়, বরং কেউ যেতে চাইলে তাকে দরজা অবধি হাসি মুখে এগোবার সাহস রেখো। আর বিশ্বাস করো, তুমি পারবে। সবসময় নেতিবাচক চিন্তা করো না, ইতিবাচক ভাবতে শুরু করো। নিজের জন্য সময় রেখো, কারণ তোমার মনের মানুষও নিশ্চয়ই কাজে ব্যস্ত থাকে। তুমিও যদি কাজে ব্যস্ত থাকো তাহলে অন্য চিন্তা কম আসবে। তাকে দিনরাত হারিয়ে ফেলার ভয় যদি তোমার থাকে, এতে তার মনেও প্রভাব পড়বে। প্রথম প্রথম তোমাকে বোঝালেও পরে তুমি তার কাছে গুরুত্ব হারিয়ে ফেলবে। কারণ যখন মানুষ একবার তার দুর্বলতার জায়গা বুঝে ফেলে, তখন কিন্তু তাকে টেকেন ফর গ্র্যান্টেড ভাবতে শুরু করে। নিজের নিরাপত্তাহীনতায় ভুগো না, ওই মানুষটাকেও তোমাকে মিস করতে দাও। তুমি যদি সবসময় ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলো, সেই মানুষটা তোমায় মিস করার সুযোগ পাবে কোথায়? যে কোনো সম্পর্কে দুই তরফ থেকে এফোর্ট, চেষ্টা করা দরকার। যে কোনো কিছু একতরফা বেশি দিন চলে না। আর সবচেয়ে বড় কথা, সম্পর্কে বিশ্বাস থাকা খুব দরকার। সবসময় এই ভয় মনে থাকলে এর থেকে সন্দেহ আসতে পারে, যেমন ফোন ধরছে না, তার মানে সে অন্য কোথাও ঘুরছে, অন্য কোনো সম্পর্কে আছে। এইসব অবান্তর চিন্তা মনে আসতেই পারে তোমার।
এর থেকে সম্পর্কে অশান্তি ছাড়া আর কিছুই হবে না। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, সম্পর্কে বিশ্বাস করো, তোমার মনের মানুষটিকে স্পেস দাও। মনে রাখবে, খাবারে লেবু ভালো, কিন্তু অতিরিক্ত লেবু চটকালে তেতো হয়ে যায়। তুমি কেয়ারিং খুব ভালো, তুমি ভালোবাসো খুব ভালো, কিন্তু অতিরিক্ত করো না। এতে উল্টো দিকের মানুষটার কাছে শিকলে বন্দি অবস্থার মতো হবে। ভালোবাসাকে বেঁধে রেখো না। তোমায় যে ভালোবাসবে সে তোমারই থাকবে। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজে কাজে যুক্ত থাকো, নিজে আপ টু ডেট থাকো, নিজেকে ভালোবাসো, নিজের একাকিত্বকে এনজয় করো, নিজের ভালো থাকা খারাপ থাকা নিজের ওপর নির্ধারিত করো, নিজের বেটার ভার্সন হও আর কেয়ার ফ্রি বেপরোয়া হও। যা হবে কিছুই তোমায় কাবু করতে পারবে না। এই মনোভাব নিয়ে এগিয়ে চলো, দেখবে তুমি ভালো থাকবে। আর তুমি নিজে ভালো থাকলে ভালো রাখতেও পারবে। তুমি হারাবার ভয় পেও না। মনে রেখো, তোমায় যে হারাবে তার ক্ষতি, কারণ তুমি মূল্যবান।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश, एक चमक और मैं अपना दिल खो बैठा। मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।